নমস্কার, দেখছেন digital khabrilal. এবার বিদেশে পাড়ি দিচ্ছে হিমসাগর। হ্যাঁ, maldaর হিমসাগর আম প্রায় দু সপ্তাহের মধ্যে এবার বিদেশে রপ্তানি করা হবে, এমনই খবর পাওয়া যাচ্ছে। যেখানে কিন্তু এইবার যে প্রথম রপ্তানি হচ্ছে বিদেশে তেমনটা নয়, এর আগেও কিন্তু অনেক দিন আগে, প্রায় দু বছর আগে maldaর আম বিদেশে রপ্তানি করা হয়েছিল। তারপর বিভিন্ন কারণে, পরিবেশগত কারণে হোক কিংবা পরিচর্যাগত কারণে এই আম আর বিদেশে পাঠানোর মতো অবস্থায় তৈরি হয়নি। কিন্তু এবার আবারও সেই দিন এসেছে যেদিন আম এখন একেবারেই তৈরি, বিশেষ করে হিমসাগর আম বিদেশে পাড়ি দেওয়ার জন্য। আবারও কি বিদেশের মানুষ সেই আম উপভোগ করবেন এবং বাংলার প্রশংসা করবেন? কেমন আশাবাদী maldaর আম চাষিরা, সেটাই দেখব।
মালদহের আম বিদেশে পাঠানোর পরিকল্পনা নিয়েছেন আপনারা, কোথায় যাবে, কত আম যাবে?
হ্যাঁ, এবছর আমরা malda জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য, তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লকে ব্লকে প্রোডাকশন হয়েছে। এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ, যেমন দুবাই, দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে। তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম ফেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে, এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি।
তবে উদ্যান কল্যাণ দপ্তর থেকে যতটা জানা যাচ্ছে যে এইবারের বিভিন্ন খামখেয়ালি, অর্থাৎ আবহাওয়ার খামখেয়ালির জন্য এইবারে কিন্তু আম সেইভাবে ভালোভাবে ফলন হতে পারেনি এবং চাষিরাও যথেষ্ট কিন্তু মনক্ষুণ্ণ হয়েছে এক্ষেত্রে, কারণ আমের পরিমাণ, আমের ফলনের পরিমাণ এবার অনেকটাই কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাজারেও কিন্তু আমের চড়া দাম। আর এই সবের মধ্যে হিমসাগর কিন্তু একেবারে তৈরি বিদেশে যাওয়ার জন্য, বিদেশের মাটি ছোঁয়ার জন্য। তাই যেমনটা জানালাম, দু সপ্তাহের মধ্যে যাতে এই আম বিদেশে রপ্তানি করা যায় সেই নিয়ে প্রস্তুতি এখন চরমে রয়েছে। এবার দেখার বিষয় এটি যে কতটা সম্পূর্ণভাবে সফল হয় আম বিদেশে পৌঁছতে এবং সেখানকার মানুষ এবার কি আবার বাংলার প্রশংসায় ভুরি ভুরি প্রশংসার বাক্য পাঠাবে, সেটাই এখন দেখার। আর জেলার, দেশের, রাজ্যের সমস্ত খবরের জন্য আপনাদের চোখ থাকুক ডিজিটাল khabrilal-এর দিকে, কারণ digital khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।